মার। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। Bappa's Fishing এর পক্ষ থেকে আপনাদের জানাই সবাইকে স্বাগতম। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বন্ধু কিন্তু পিঁপড়ের ডিম আর পাউরুটি মাখাচ্ছে। আজকে কিন্তু আমরা অনেক রকমের মাছ ধরবো। পিঁপড়ের ডিম আর পাউরুটি কিন্তু সব মাছই খায়, তো তার জন্য আমরা কিন্তু আজকে পিঁপড়ের ডিমটা আর পাউরুটি ব্যবহার করছি। আর এখানে কিন্তু আমরা আজকে যেখানে মাছ ধরতে এসেছি এখানে প্রচুর পরিমাণে কৈ মাছ আছে, তো তার জন্য আমরা পিঁপড়ের ডিম ব্যবহার করছি। তো এখানে দেখতে পাচ্ছেন এটা একটা সরু খাল, তো এই খালে আজকে আমরা মাছ ধরতে এসেছি। তো বন্ধুরা, এখন আমাদের বন্ধু কিন্তু কিছু পিঁপড়ের ডিম ছড়িয়ে দিচ্ছে। পিঁপড়ের ডিম কিছু ছড়িয়ে দিলে কি হয়, তাড়াতাড়ি মাছ চলে আসে। তো তার জন্যই আমাদের বন্ধু কিছু পিঁপড়ের ডিম ছড়িয়ে দিল। আমরা কিন্তু ছিপ ফেলবো, তো বন্ধু কিন্তু টোপ লাগাচ্ছে বড়শিতে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বন্ধু কিন্তু বড়শিতে টোপ লাগাচ্ছে। তো এখন দেখা যাক আমাদের বন্ধু প্রথম টোপে কি মাছ তুলতে পারে। তো আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন।
মার মার।
তো বন্ধুরা, আমাদের বন্ধু কিন্তু টান দিয়েছে, আর প্রথম টানেই কিন্তু বড় সাইজের একটা কৈ মাছ উঠে গেছে। তো বন্ধু আপনাদেরকে কৈ মাছটাকে দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, বড় সাইজের একটা কৈ মাছ, পিঁপড়ের ডিম আর পাউরুটি খেয়েছে। তো আমাদের প্রথম একটা কৈ মাছ হয়ে গেল। তো দেখা যাক আর কি কি মাছ হয়। তো আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো এখন আমাদের বন্ধু কিন্তু দ্বিতীয় টোপ গাচ্ছে বড়শিতে। তো দেখা যাক এখন কি হয়। বন্ধু কিন্তু আবারও একটা মাছ তুলে ফেলেছে। এটা কিন্তু বন্ধুরা ট্যাংরা মাছ, এটা কিন্তু নোনা ট্যাংরা। তো এখানে সব রকম মাছই আছে, তো আপনাদেরকে আমি প্রথমেই বলেছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে নোনা ট্যাংরা উঠেছে একটা। আর নোনা ট্যাংরা কিন্তু পিঁপড়ের ডিমও কিন্তু খুব পছন্দ করে, তো তার কারণে কিন্তু আমাদের একটা নোনা ট্যাংরা উঠেছে। তো আরও অনেক মাছ আমরা ধরবো, তো আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন আর ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত আপনারা দেখবেন।
তো বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকুন আর বন্ধুর মাছ ধরা আপনারা দেখতে থাকুন, আর আমাদের বন্ধু কি কি মাছ ধরতে পারে তো সেটা আপনারা দেখুন। ওরে বাবারে বন্ধুরা, বড় সাইজের একটা মাছ বেঁধেছে, এটা কি মাছ দেখা যাক। তো বন্ধুরা, এটা কিন্তু হাইব্রিড মাগুর, বড় সাইজের একটা হাইব্রিড মাগুর বেঁধেছে। তো এখানে হাইব্রিড মাগুর থাকবে আমরা বুঝতে পারিনি। তো বন্ধু এই মাছটাকে উপরে তুলুক, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি কিন্তু ভালোই সাইজ, 1 থেকে 1.5 কেজি মতন হবে হাইব্রিড মাগুর মাছটা। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালার। তো এখনো কিন্তু আমরা মাছ ধরবো। তো বন্ধু কিন্তু আবারও ছিপ ফেলছে, তো দেখা যাক কি মাছ ওঠে। তো বন্ধুরা, আমাদের বন্ধু একটা মিডিয়াম সাইজের কৈ মাছ তুলেছে, আর এখানে তেমন আর মাছ লাগছে না, যার কারণে আমরা এখান থেকে উঠে অন্য একটা জায়গায় গিয়ে বসবো। তো বন্ধু কৈ মাছটাকে ছাড়িয়ে নিক, তারপরে আমরা যাব অন্য একটা জায়গায়, সেখানে কিছু মাছ ধরবো। তো আমাদের বন্ধু কিন্তু কৈ মাছটাকে ঢুকিয়ে নিল। তো বন্ধুরা, আমরা কিন্তু অন্য একটা জায়গায় চলে আসলাম, আর এখানে কিন্তু বন্ধু একটা শিঙি মাছ তুলেছে বড়শিতে। তো দেখতে পাচ্ছেন দারুণ সাইজের একটা শিঙি মাছ।
কোন জায়গা তোলা?
একই জায়গা থেকে কিন্তু বন্ধু কিন্তু আর একটা কৈ মাছ তুললো, আর এই কৈ মাছটা কিন্তু সব থেকে বড় কৈ মাছ আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন কত বড় সাইজের একটা কৈ মাছ।
আরে বা।
তো বন্ধুরা, আমাদের কিন্তু মোটামুটি আজকে ভালোই মাছ হয়েছে, আর আজকে আমাদের এটা কিন্তু সব থেকে বড় কৈ মাছ। তো বন্ধুরা, আজকে যে মাছগুলো হয়েছে সেই মাছগুলোকে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে পেপারের ভিতরে আছে শিঙি মাছ আর কৈ মাছ। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন আর আপনাদের আপন মানুষদেরকে অবশ্যই খেয়াল রাখবেন।